সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজ আমি আপনাদের মাঝখানে সোশ্যাল মিডিয়ায় কিছু শিক্ষণীয় বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। শিক্ষণীয় বিষয়টা হলো, একজন ছাত্র, ছাত্রর ইংরেজিতে বলা হয় স্টুডেন্ট। এই স্টুডেন্ট লিখতে সাতটা অক্ষর লাগে। প্রত্যেকটা অক্ষরের এক একটি করে অর্থ আছে এবং তার ব্যাখ্যা আছে। আমি সেগুলো বলার জন্য চেষ্টা করব। তবে আমি লেখাপড়া বেশি করি নাই, আমার ইংরেজিতে যদি ভুল হয়ে যায় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি দেখে নিজ গুণে আপনাদের মতো করে গ্রহণ করবেন। আশা করি আমাকে ভুল বুঝবেন না। তো এবার আসি স্টুডেন্ট, STUDENT, সাতটা অক্ষর। প্রথম অক্ষর হলো এস, এস হলো service, service to your life, সেবা প্রদান করবে। কাদেরকে সেবা দান করবে? Parents, big brother, small brother, wife, sons এবং daughter, and another outside intelligent man, অর্থাৎ পিতামাতাকে, শিক্ষককে, বড় ভাই, ছোট ভাই, পরিবারবর্গ সবাইকে সেবা প্রদান করবে। আউটসাইড অর্থাৎ অ্যানাদার ইন্টেলিজেন্ট ম্যান, অন্যান্য জ্ঞানী মানুষ, তাদেরকেও সেবা প্রদান করবে। এই ছিল এস সম্পর্কে। এবার আসছে টি। টিতে হলো truthfulness, always speak the truth, সর্বদা সত্য কথা বলিবে। Never tell a lie, কখনো মিথ্যা কথা বলো না। To tell a lie, it is a great sin, মিথ্যা বলা মহাপাপ। Nobody believes a liar man in this earth, মিথ্যাবাদীকে কেউ পৃথিবীতে বিশ্বাস করে না। তাই সবসময়ের জন্য সততা, সত্যবাদিতা এবং সরল রাস্তায় চলার জন্য চেষ্টা করবে। STU, ইউতে হলো ইউনিটি। ইউনিটি মানে একতা। Unity is strength, একতাই বল। অতএব তুমি তোমার পিতামাতার সাথে, মাস্টারের সাথে, জ্ঞানী মানুষদের সাথে ঐক্যবদ্ধভাবে চলাফেরা করবে। STUD, ডিতে হলো ডিসিপ্লিন, নিয়ম কানুন, নিয়ম কানুন। Discipline to your life, তোমার জীবনে তুমি নিয়ম কানুন মেনে চলবে। কখনো যেন বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলার মধ্যে চলাফেরা না করা হয়।
STUDE, ET হলো example. Cite an example to your teacher. তোমার শিক্ষক যে কোনো বিষয়ে উদাহরণ দিতে পারে, সেটা তোমার জীবনের পথ এবং পাথেয় হিসাবে গ্রহণ করবে। STUDEN, N হলো নেশন। নেশন মানে শিক্ষা। Education is the backbone of a nation. শিক্ষাই যেমন জাতির মেরুদণ্ড, তেমনিভাবে man is educational expenses of your body backbone. প্রত্যেকটা মানুষের পৃষ্ঠদেশে একটা করে মেরুদণ্ড আছে। সেই মেরুদণ্ডকে ঠিক রাখতে হলে মুর্শিদের কাছে যেতে হবে, সেটা মাস্টারের কাছ থেকে শিক্ষাবিধান নিয়ে মেরুদণ্ডটাকে সুন্দর রাখা সম্ভব। STUDE, ET হলো N, N nation. টিটি হলো turn, turn to your teacher. শিক্ষকের সাথে সবসময় যোগাযোগ রাখবে। ধন্যবাদ সবাই।